হাই এভরিওয়ান, তো আজকের ক্লাসে আমরা অষ্টম শ্রেণীর গণিতের এই প্রশ্নের সেটটা দেখব, ঠিক আছে? তো অলরেডি কিন্তু অনেক স্কুলে আমাদের সেট থেকে কিন্তু কমন পড়তেছে, আবার অনেক স্কুলে কমন পড়তেছে না। হ্যাঁ, টোটালি ডিপেন্ড করতেছে এই প্রশ্নগুলো কোন জায়গা থেকে করা হবে তার উপর, বুঝতে পারছি? আবার অনেকাংশে নিয়ম কিন্তু কমন পড়বে। তো তোমরা জাস্ট এটা কনফিডেন্স বিল্ড আপ করার জন্য এটা করতে পারো, যেন কনফিডেন্সটা বেড়ে যায়, কারণ এটা যেহেতু অলরেডি একটা স্কুলে আসছে, এই নিয়মের অনেকগুলো অঙ্কই দেখবা তোমাদের স্কুলেও আসবে। তো হুবহু কমনের আশা করো না, ঠিক আছে? আর যদি কমন পড়ে তাহলে তো মোস্ট welcome. তো এখন দেখো আমরা সেটটা দেখি, অষ্টম শ্রেণীর গণিত। তো আমাদের তো প্রশ্নের মান বন্টনগুলো সম্পর্কে তো আমাদের জানা আছে। তো প্রত্যেক বিভাগ থেকে ন্যূনতম একটি করে মোট কয়টা প্রশ্নের উত্তর দিতে হবে আমাদের? পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে। আর এখানে দেখো পাটিগণিত থেকে ভাইয়া দুইটা প্রশ্ন আসছে, একটা হচ্ছে একটা আসছে তোমার প্যাটার্ন থেকে, আর একটা আসছে মুনাফা থেকে। এখন সবাই দেখবা যে প্যাটার্ন থেকে অঙ্কটা দিয়ে দিই, কারণ প্যাটার্নের অঙ্কটা কমন পড়ছে। আর তোমাদের আরেকটা কথা বলে রাখি, আমাদের একটা শিট আছে, হুম, এবং ওই শিটের ভিত্তিতে আমাদের ক্লাস তৈরি করা আছে। তো আমি যে প্রশ্নগুলো, যেই কোনো প্রশ্ন তোমরা বিশ্লেষণ করবা, দেখবা সবগুলো ওই শিটের মধ্যে থেকেই আসবে, তোমাদের দেখাবো। তো এখানে এই যে প্যাটার্নের অঙ্কটা আমাদের শিট থেকে আসছে, তারপর দুই নংয়ের যে এই যে অঙ্কটা, এটাও কিন্তু আমাদের শিট থেকে কমন পড়ছে। হুম, এই শিটগুলো হুবহু কমন পড়ছে। আবার অনেক সময় দেখবা এই সংখ্যাগুলো চেঞ্জ করে দিবে, তখন নিয়মটা কমন পড়ে যাবে। তারপর খ বিভাগ দেখো বীজগণিত অংশ। তো এখানে দেখো আমাদের তোমার এটা চতুর্থ অধ্যায়, চতুর্থ অধ্যায় থেকে একটা আসছে প্রশ্ন, দেন আমি দেখাবো তোমাদের। দেন চার নম্বর প্রশ্নটা, এটা তোমার সপ্তম অধ্যায়ের সেট, তো এইটা থেকে আসছে। তো এইগুলো একদম কমন, আমাদের শিট থেকে একদম চলে আসছে। তারপর ঘ বিভাগ জ্যামিতি, জ্যামিতি পার্ট থেকে দুইটা প্রশ্ন আসে, তো একটা প্রশ্নের অ্যান্সার দিতে হবে। এইটাও এইটাও তোমার আট দশমিক একের একটা অঙ্ক, ঠিক আছে, সম্পাদ্য, তো এইটাও আমাদের কমন পড়ছে। আচ্ছা, আমি যে শিট শিট বলতেছি, আমি তোমাদের শিটটা একটু দেখাই তোমাদের। এই যে দেখো আমাদের শিটটা কিভাবে তৈরি করা। আমাদের শিটটা প্রথমে তোমার টাইপ আকারে তৈরি করা, অর্থাৎ তোমরা যে অধ্যায়টা করবা ওইগুলার মানে ফার্স্টে টাইপ থাকবে। তো আমরা ধরো চতুর্থ অধ্যায়টা করবো, চতুর্থ অধ্যায়টার মধ্যে কয়েকটা টাইপ আছে, যেমন টাইপ ওয়ানের, এই যে দেখছো টাইপ ওয়ানের অঙ্কগুলো কীরকম, তো এইরকম নিয়মের এখানে কয়েকটা অঙ্ক দেওয়া আছে। তারপর টাইপ টু, তো টাইপ টু এর এরকম নিয়মে কয়েকটা অঙ্ক দেওয়া আছে। তুমি যদি কটা করো তাহলে বাকি অঙ্কগুলো সেম নিয়মে তোমরা পাবা। হ্যাঁ, কেন পাবা বা এই টাইপ করে তোমাদের সুবিধাটা কি আমি তোমাদের বোঝাবো, তোমরা আমরাও যখন অঙ্কে চলে যাবো তখনই বুঝবা। দেন টাইপ থ্রি দেখো, এই যে টাইপ থ্রি এর দেখছো অঙ্কগুলা, এই অঙ্কগুলা, তো এখানে পাঁচটা অঙ্ক দেওয়া আছে। এইভাবে আমাদের টাইপ ফোর আছে, এই যে দেখো টাইপ ফোর ফাইভ সিক্স, এই হলো চতুর্থ অধ্যায়টা এই কমপ্লিট করা হয়েছে, বুঝছো? চতুর্থ অধ্যায়ের অঙ্কগুলো ফুল অঙ্কগুলো কমপ্লিট করা হয়েছে। এখন দেখো যাদের ধরো পরীক্ষায় চার দশমিক এক আছে, তারা কেবল এই তিনটা অঙ্ক করলেই এনাফ, জাস্ট এনাফ। এই তিনটা অঙ্ক করলে এর ভিতর থেকে অঙ্কগুলা এসে যাবে তোমাদের। হ্যাঁ, তো এর ভিতর থেকে আসবে। অনেক ক্ষেত্রে এরকম হুবহু, তো আমরা যে প্রশ্নটা দেখছি হুবহু আমাদের একটা অঙ্ক আসছে।
বাট অনেক ক্ষেত্রে আমাদের এইরকম সংখ্যাগুলো চেঞ্জ করবে, কিভাবে সংখ্যাগুলো চেঞ্জ করলেও পারা যায়, তো এইটার নিয়েও কিন্তু ভিডিও তৈরি করা আছে গ্রুপে, ভিডিও ক্লাস, এইগুলোর সমাধান নিয়ে ভিডিও ক্লাস সুন্দরভাবে বোঝানো হয়েছে। তো আমরা যদি ভিডিওটা দেখি, এই হলো ভিডিওগুলো গ্রুপে, ঠিক আছে? এই হলো গ্রুপের ভিডিওগুলো সুন্দরভাবে বোঝানো হয়েছে। তারপর আমরা দেখি এই যে অঙ্কগুলো সুন্দরভাবে করা হয়েছে, যেন তোমরা সহজে বুঝতে পারো বেসিক সহকারে এই অঙ্কগুলাই সলভ করা হয়েছে। এখানে আশা করছি তোমরা বুঝ দেখতে পারতেছো অঙ্কগুলো যে সলভ করা হইতাছে। তো আমরা তারপর দেখি, তারপর তোমার এই এটা গেল চার দশমিক একের অঙ্ক। দেন আমরা চার দশমিক দুইয়ের অঙ্কগুলো দেখি। দেখো তো অনেকেরই হয়তো বা গণিত পরীক্ষাটা হয়ে গেছে, তো তোমরা মিলাইতে পারো তোমাদের প্রশ্নের সাথে যে তোমাদের চতুর্থ অধ্যায় থেকে অঙ্কগুলো আসছে কিনা। আমি চ্যালেঞ্জ করে বলতেছি সবার অঙ্কই মিলবে আমাদের নিয়মের ভিত্তিতে, আবার অনেকের অঙ্ক হুবহু কমন পড়ে যাবে। হ্যাঁ, তোমরা দরকার হয় আমাকে কমেন্ট করো, বা আমাদের যে একটা গ্রুপ আছে ওই গ্রুপে জয়েন হয়ে আমাকে দেখাও যে আমাদের অঙ্কগুলো নিয়মের ভিত্তিতে তোমাদের অঙ্ক আসে নাই, আমাকে প্রমাণ দেখাও, ঠিক আছে? সব নিয়ম এই যে এইগুলা এইগুলা একশো পার্সেন্ট তোমাদের আসবে। এই কোর্সটা যেভাবে সাজানো হয়েছে, তোমরা মাত্র ছয় সাত ঘন্টা সময় দিলেই অঙ্কতে ভালো একটা মার্কস পাবে। আর যারা প্লাসের আশা করতেছো তাদের ক্ষেত্রে এই কোর্সটা জরুরি। আর যারা ফেল ফেলের আশা করো যে আমি কোনো সারা বছর পড়ছি না, আমি ফেল করবো, তো আমি এক্ষেত্রে কী করবো, তো এই কোর্সটা তোমার জন্য। মাত্র একশো উনপঞ্চাশ টাকা এই কোর্সটা তুমি বাই করতে পারবা, মাত্র একশো উনপঞ্চাশ টাকায় এই কোর্সটা তুমি নিতে পারবা। এবং নিজে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে এই কোর্সটা অতি দ্রুত বাই করে ফেলো, কারণ আর সময় বেশি নাই, মাত্র দুইটা দিন সামনে আছে, ঠিক আছে? এই যে এই দুইটা জ্যামিতি থেকে তুমি একটা জ্যামিতি, প্রথম যে পাঁচ নংয়ের জ্যামিতিটা দিলেই হয়ে যাবে না। দেন ঘ বিভাগ তথ্য উপাত্ত, তো আমি তোমাদের বলবো যে তথ্য উপাত্ত থেকে তোমরা দুইটাই অ্যান্সার করবা। হ্যাঁ, আর আমার কোর্সে যেভাবে আলোচনা করা হয়েছে দুইটা থেকে দুইটা মাস্ট বি তোমরা পারবা, যেই নিয়মে করানো হয়েছে না এর বাহিরে কোনোভাবেই সম্ভব না, ইম্পসিবল। তো দুইটা থেকে যদি দুইটা সলভ করতে পারো, কত নম্বর হইলো ভাইয়া? বিশ নম্বর। বিশ নম্বর কিন্তু এখানে হয়ে যাচ্ছে তোমাদের পাস করার জন্য লাগতেছে কত? তেত্রিশ নম্বর, বাট বিশ নম্বর হয়ে যাচ্ছে। আর তেরো নম্বর পাওয়া তো কোনো ব্যাপার না, বুঝছো? তেরো নম্বর পাওয়া কোনো ব্যাপার না। তো সবাই তথ্যপাত্রটা ভালোভাবে করো, আর অবশ্যই মাস্ট বি মাস্ট বি কোর্সে জয়েন হয়ে যাও। ওই যে কোর্সটা প্রাইভেট গ্রুপের যে তোমার একশো পঁয়তাল্লিশ টাকার যে কোর্সটা এখন অফার দেওয়া হচ্ছে জাস্ট তোমাদের জন্য, অনেকে কমেন্ট করতেছো তার জন্য যে আমি ম্যাথে মানে পাশ করতে পারবো না, সারা বছর পড়ি নাই, তাদের জন্য এই অফারটা দেওয়া হইতাছে মাত্র, তাদের কথাটা চিন্তা করে। তো তারপর দেখো সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন আসবে দশটা, দুই করে বিশ নম্বর। তো ওই তুমি টাইপ ভিত্তিক অঙ্কগুলো করলে এইগুলোও তুমি সলভ করে ফেলতে পারবা। হ্যাঁ, এইগুলোও সলভ করে ফেলতে পারবা, এইগুলো কোনো ব্যাপার না, বুঝাইতে পারছি? তো এই হলো ফুল প্রশ্নের সেট আপটা, আশা করছি তোমরা বুঝতে পেরেছো। আর আজকের ভিডিওতে এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আমরা প্রশ্নের আরেকটা সেট নিয়ে হাজির হব। ধন্যবাদ সবাইকে।
তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য অনলাইন কোর্স লঞ্চ করা হয়েছে। তো ওই কোর্সে যদি তোমরা পনেরো তারিখের আগে জয়েন হতে পারো তাহলে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, অর্থাৎ দুই হাজার টাকার কোর্সটা তোমরা এক হাজার টাকায় করে নিতে পারবা। আর আমাদের এবারের কোর্সটা আগের থেকে অনেক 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 আপডেট এবং বেটার হয়েছে। আমরা প্রত্যেকটা চ্যাপ্টারের বেসিক টু অ্যাডভান্স পর্যন্ত শেষ করার পর ওই চ্যাপ্টারের আমরা সিকিউ এবং এমসিকিউ সলভ করবো, এবং ওই সিকিউ এবং এমসিকিউগুলো হবে টাইপ ভিত্তিক। তো ওই টাইপ ভিত্তিক ম্যাথগুলো সলভ করার পর আমরা বোর্ড কোশ্চেনগুলো সলভ করবো। তো এইভাবে যদি সলভ করতে পারি তাহলে আমরা পরীক্ষায় কমন পেয়ে যাবো। এছাড়া ওয়ান শট ক্লাস তো করানো হবে, যেগুলো অনেক অনেক ইম্পর্টেন্ট তোমাদের জন্য এবং অনেক অনেক হেল্প।